আমরা এখন চলে এসেছি শালীমার গার্ডেনে। এটা আরোই সুন্দর। এখানে এবার শুধু পাখির সাউন্ডটা শুনতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, পাখিরা এসে গেছে। Natural music.
नहीं पापा नहीं है यार।
এখানে কিছু একটা তৈরি হচ্ছে এখানটায়। সব ওল্ড বিল্ডিং, সেগুলো ভেঙে টেঙে আবার নতুন করে তৈরি হচ্ছে সব।
অনেক টাকা নেয়।
সব পুরোনো স্ট্রাকচারগুলো ভেঙে নতুন করে রিকনস্ট্রাক্ট হচ্ছে, স্ট্রাকচারটাকে একই রকম রেখে। এটা হচ্ছে শালীমার গার্ডেন স্ট্রাকচার, ইউনিসেফ, সব ইউনিসেফের আন্ডারে হেরিটেজ ঘোষিত সব অঞ্চল। এত ধরনের গাছ এখানে দেখা যাচ্ছে। সূর্য অস্ত যাচ্ছে পাহাড়ের মাথায়, অপূর্ব সুন্দর দৃশ্য। পাহাড়ে সন্ধ্যা খুব তাড়াতাড়ি নেমে আসে। সন্ধ্যা হয়ে গেলেই অন্ধকার নেমে আসবে একদম। ঠান্ডা বাড়তে শুরু করেছে। এটাই আমাদের লাস্ট আজকে সাইট সিন। এটা দেখে আমরা এবার হোটেলে ফিরবো।